রণে বনে জলে জঙ্গলে যখনই তুমি বিপদে পড়বে আমি তোমাকে রক্ষা করিব, এই কথাটি বলেছিলেন লোকনাথ বাবা।
আজ লোকনাথ বাবার জন্ম মহোৎসব পালিত হচ্ছে। লোকনাথ বাবার ধাম চাকলা ধাম লোকনাথ বাবার জন্ম মহোৎসব উপলক্ষে সেজে উঠেছে। আজকে এই চাকলা ধামে ভক্তদের সমাগমে এক আলাদা রূপ দেখতে পাবেন।
আজকে শুভ জন্মাষ্টমী। আজকের দিনে কৃষ্ণ জন্ম করেছিল, আজকের দিনে বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন। তাই আজকে আমি এসেছি চাকলা ধামে।
এই জন্ম মহোৎসব উপলক্ষে লোকনাথ বাবার জল অভিষেক কখনো না ভুলবার মতন এক দৃশ্য। এই ভিডিওতে দেখতে পাবেন লোকনাথ বাবার যজ্ঞ, ভোগ, আরতি আর কিভাবে যাবেন সেটাও এই একই ভিডিওতে তুলে ধরেছি। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি সকালবেলা ট্রেন ধরলাম শিয়ালদা থেকে। আপনারা শিয়ালদা থেকে হাবড়া, বনগাঁ আর গোবরডাঙ্গা লোকাল ট্রেন ধরে পৌঁছে যাবেন গুমা স্টেশনে। ঘন্টাখানেক টাইম লাগবে।
যদি আপনার চাকলা যেতে চান তাহলে আপনাকে শিয়ালদা থেকে হোক या বনগাঁ থেকে হোক আপনাকে এই গুম্মা স্টেশনে নামতে হবে। এখান থেকে বেরিয়ে আর কিসে কিসে যাবো, টোটোতে যাবো না কিসে যাবো দেখাচ্ছি, চলুন। স্টেশন থেকে বেরিয়ে আপনারা অটো বা টোটো পেয়ে যাবেন। সেখানে ওই পেছন দিকে অটো আছে, সেখানে টোটো আছে, সেখানে আপনারা পঁয়ত্রিশ টাকায় চাকলা পেয়ে যাবেন। তো বাকি দু জায়গাভাবে যেতে পারবেন আপনারা হাই রোড দিয়ে। এখান থেকে মানে বেশি লোক না হলে যেতে চায় না, এখান থেকে হাইওয়ে হয়েও আপনারা যেতে পারবেন। চলো দেখাচ্ছি।
আমি ফাঁকা পেয়ে ভটভটিতে উঠে পড়লাম। আর শেয়ারে যায় একটা টোটো আপনাদের হাইরোড অব্দি যায়, তারপরে আর একটা চাকলা ধামে যায়। দেখেন লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সব লোকনাথ বাবার ভক্তবৃন্দরা কাল থেকে এই গাড়িগুলোতে এসেছে।
আজকের দিনের জন্য এই মোড়টাতে গাড়ি নামিয়ে দিচ্ছে, যেহেতু কাল রাত্রির থেকে লোকে গেছে জল ঢালছে। এ তো আশ্চর্য ব্যাপার যে লোকনাথ বাবার এখানে জল ঢালে, আমার জানা ছিল না। তো চলুন দেখি, আগে খানিকটা হাঁটতে হবে, হেঁটে গিয়ে পুরো মন্দিরটা দেখব।
এই যে সবাই জল ঢেলে ফিরে যাচ্ছে। পুজো উপলক্ষে মোটামুটি এইসব জায়গায় মেলা টাইপের বসেছে। আর কাল রাত্রি আটটার থেকে জল দেওয়া শুরু হয়েছে, এখনও চলছে। তো চলেন মন্দিরে গিয়ে দেখি। কোথা থেকে আসছো তোমরা? জোরে বলো।
অশোকনগর।
অশোকনগর থেকে। কটার সময় বেরিয়েছে?
আর বেরিয়েছি ওখান থেকে সাতটার সময়।
ভোর চারটে না
মানে বাগবাজার থেকে সাতটার সময় বেরিয়েছি।
রাত্রি সাতটা?
হ্যাঁ।
এখনও পৌঁছাতে পারোনি তাই তো?
না।
আচ্ছা চলো।
এইখানেও তারকেশ্বর ধামের মতন বাবাকে সব ভক্তবিন্দুরা সাজিয়ে এনেছে দেখুন। এটা হচ্ছে মন্দিরে ঢুকবার মেন গেট, কিন্তু এটা আজকের জন্য বেরোনোর গেট করেছে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন এই লোকনাথ বাবা মন্দিরে কীরকম লোক যে আজকে জল দেবে বলে তাই। তো চলুন দেখি গিয়ে।
আমি লাইনে ফুকফাক দিয়ে ভেতরে ঢুকে পড়লাম, নাই তো যা লাইন, সেই লাইন দিলে আমার আর ভিডিও করা হতো না। মন্দিরটি দারুণ সুন্দর, প্রত্যেকটি গম্বুজে শুধু মহাদেব আর মহাদেব।
দেখতে পাচ্ছেন এখানে লোকনাথকে জল দিচ্ছে, প্রচন্ড ভিড়।
আর এই মন্দিরের ভেতরে পুলিশ প্রশাসন বলুন আর এখানকার কর্মকর্তারা বলুন, মোটামুটি যথেষ্টভাবে পাবলিককে হেল্প করছে এবং খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে জল দেওয়া করাচ্ছে।
এইখানে ভোলে বাবাও রয়েছে লোকনাথ বাবার সামনে। এমন একটা বোঝানো হচ্ছে যে শিবেরই প্রতিবিম্ব হচ্ছে আমাদের লোকনাথ বাবা।
এদিকে জোর বৃষ্টি এসে গেছে আর নন্দীকে জল দিচ্ছে দেখেন। তো আপনারা এতক্ষণ দেখলেন মেন মন্দিরে ভোলে বাবা আর লোকনাথ বাবা দুজনকে জল দিচ্ছে সবাই, যারা ভক্তবৃন্দরা আসে দূর দূরান্ত থেকে। দেখি ভক্তবৃন্দদের সঙ্গে কয়েকটু কথা বলবো, কোথা থেকে কোথা থেকে আসছে। কোথা থেকে আসছো? ভাঙড় থেকে। কালকে কটার সময় বেরিয়েছো?
আমরা কালকে বিকাল সাড়ে চারটের সময় বেরিয়েছি।
সাড়ে চারটে। এটা জল টল দিতে পেরেছো ঠিক মতন?
হ্যাঁ, আমরা জল খুব ভালোভাবে দিতে পেরেছি।
কি প্রতি বছরই দাও?
প্রতি বছরই আসছি আমরা।
এই তোমরা কোথা থেকে আসছো? কোথায়? ভাঙড়। কটার সময় বেরিয়েছো? কাল বিকেল চারটে। জল দেওয়া হলো তো ঠিক মতন?
এইখানে লোকনাথ বাবার একটা বেদি করা আছে এবং চারিদিকটা ঘেরা আছে। এইখানেই ভক্তবৃন্দরা ধূপকাঠি, মোমবাতি এবং মানত করা চেলি বেঁধে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যারা যারা মানত করছে এখানে তারা চেলি বেঁধে দিচ্ছে। এর পেছনটাই আছে যজ্ঞকুণ্ড। এগুলো আপনাদের পরে দেখাবো, কারণ যজ্ঞ হতে দেরি আছে এবং মেন মন্দিরের পুজো হতে দেরি আছে, সেটাও আপনাদের দেখাবো।
মন্দিরের উল্টো দিকে এই বিল্ডিংটায় কাল রাত আটটা থেকে খিচুড়ি খাওয়াচ্ছে, অনবরত এখনো পর্যন্ত চলছে। তো চলুন দেখি গে। জায়গাটা বিশাল জায়গা।
আজকে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, সিমালটেনিয়াসলি বাবা লোকনাথ ব্রহ্মচারীরও আবির্ভাব তিথি। বাবা লোকনাথ ভগবানের একটা অংশাবতার। আমরা মনে করি সেই দিন দিবসে ভক্তদের সেবার নিমিত্তে মন্দিরগুলো কিছু করা দরকার এবং চাকলা হলো লোকনাথ বাবার পূর্ণ জন্মভূমি। সেই জন্মভূমিতে অগণিত ভক্তরা আজ এসছে। আমরা তাদের জন্য সরি প্রসাদের আপ্যায়নের ব্যবস্থা রেখেছি। সবাই কেউ আছেন যারা খিচুড়ি ভোগ খাবেন, তারা পুষ্পান্ন পাবেন এবং অন্ন অন্ন সবজি পাবেন। সব সবাইকে, সব ভক্তদেরকে আমরা বিনা মূল্যে, আমরা বিনা অর্থে প্রত্যেককেই এই প্রসাদের ব্যবস্থা রাত দিন চব্বিশ ঘন্টা চলছে সেবা। এই সেবা কার্যক্রমটা জন্মাষ্টমীর তিথি পর্যন্ত চলবে। বাবার পুণ্য জন্মস্থান এই চাকলা ধামে এই কার্যক্রম প্রতি বছর হয়ে থাকে।
দেখতে পাচ্ছেন এখানে রান্না চলছে অনবরত, মানে কাল কাল থেকে হচ্ছে তাই তো?
কাল আটটা থেকে শুরু হয়েছে, এখনও বন্ধ হয়নি।
কাল আটটা থেকে, মানে তার আগের থেকে শুরু হয়েছে খাওয়ানো, আটটা থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তা খাওয়া অটোমেটিক চলেই যাচ্ছে, বন্ধ নেই, এখনও পর্যন্ত বন্ধ নেই কোনো, সারা রাত ওই চলেই যাচ্ছে।
আচ্ছা, এই এক একটা কড়াইতে কত ইয়ে করে হয় খিচুড়ি?
এটা এখন চারশো লোকের মাল নেমেছে, চারশো লোকের।
চারশো লোকের হয়ে যাচ্ছে এক একটা কড়াই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চারশো।
এদিকেও রয়েছে, এই কড়াই তো সবথেকে বড় কড়াই। আমার পেছনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লোকনাথ মন্দির, ওইখানে পার্সোনাল পুজো দেয়। তার ঠিক উল্টো দিকে এটা যজ্ঞশালা, এখানে এখন এখন যজ্ঞ হচ্ছে। তো চলুন একটু যজ্ঞ দেখি।
যজ্ঞকুণ্ডের অপোজিটেই এইটা হচ্ছে মন্দিরটি, খুব সুন্দর সাজিয়েছে প্যান্ডেল করে। আর এইখানে আপনারা যারা পার্সোনাল পুজো দিতে চান তারা এইখানে পুজো দিতে পারবেন, ভেতরে একেবারে মন্দিরের ভেতরে গিয়ে এবং বাইরে থেকে পুজো দিতে পারবেন। এই যে হচ্ছে লোকনাথ বাবা বিরাজমান করছে এখানে।
এইবার যেখানটায় আপনারা পার্সোনাল পুজো দিতে পারবেন সেই জায়গাটায় সেই লোকনাথ বাবাকে দেখাবো, তো চলুন।
মন্দিরের এই জায়গাটা যারা যারা ভক্তবৃন্দরা এসেছিল তারা তারা পুজো দিতে পারছিল। লোকনাথ বাবার ভোগ হচ্ছে নকুলদানা, মিশ্রি আর মিষ্টান্ন, এই জায়গাতে পুজো দিতে পারছেন। আর এইটা হচ্ছে লোকনাথ বাবার মেন পুজো দেওয়ার মন্দির। আর এইখানে আপনারা সুন্দরভাবে নিষ্ঠাভাবে পুজো দিতে গেলে এইভাবে, তাহলে আপনাকে কিছু অর্থ বিনিময় করে বসতে হবে, একেবারে শান্তশিষ্টভাবে আপনারা পুজো দিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন লোকনাথ বাবার ভোগ আসছে, একটু ভোগ দর্শন করান বাবু, একটু ভোগ দর্শন করান, ভোগ দর্শন করান। এই যে এক এক করে সব আসছে, দেখতে পাচ্ছেন এগুলো লোকনাথ বাবার ভোগ। তো ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তো আপনাদের ভোগ দর্শন করাচ্ছি। আমার পেছনে যেখানে দেখতে পাচ্ছেন সেখানে এমনি দিনে খিচুড়ি খাওয়ায়, কিন্তু আজকে সবাইকে সবাইয়ের জন্য ভাত তরকারি আর কি কি আছে দেখি, তো চলুন।
এখানেও অনেকটা মায়াপুরের স্টাইলেরই ভোগ বিতরণ হচ্ছে। নিচে বসার জায়গা আর উপরটা সান একটু উঁচু, আর দোয়া স্টাইলটাও অনেকটা ওই স্টাইলেরই। তো দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক বড়। এইখানে ডাল ভাত এবং তরকারি দিয়ে অন্ন ভোগ খাওয়ানো হচ্ছে। তো আমিও খাবো কিছুক্ষণ পরে।
আমিও ভোগ খেতে বসে পড়লাম, ভোগ টোগ খেয়ে বাইরেটা ঘুরিয়ে তারপরে বাড়ির দিকে যাব। এই আলু ফালু দেখে দিও। খাওয়া দাওয়া মোটামুটি দারুণ। আর পাতাটা নিজেদের ফেলতে হবে। আর দেখতে পাচ্ছেন এইখানে যে বস্তায় আছে এরকম জল, প্যাকেটে অফুরন্ত জল আছে, আপনাদের জল টিপে বা অন্য জায়গাতে খেতে হবে না, এরকম জলের বন্দোবস্তও আছে। এবার চলুন বাইরেগুলো একটু দেখি।
মন্দির প্রাঙ্গণে দেখতে পাচ্ছেন অনেক খেলনা টালনা বসেছে, বাকি ওই সাইডেও অনেক খেলনা বসেছে। তো বন্ধুরা ভিডিওটি এইখানে শেষ করছি, কারণ মেলা আর ঘোরালাম না, মেলা ঘোরালে বড় হবে ভিডিও, আর আবার ঘুরে যেতে হবে, পেছন দিক দিয়ে বেরিয়েছি তো আবার ঘুরে যেতে হবে। তো কেমন লাগলো লোকনাথ বাবার জল অভিষেক দেখালাম, মন্দিরটা ঘোরালাম, এবং মন্দিরে যেসব জায়গাতে আজ থাকা যাবে, কত কি খাবারের রেট সেগুলো কেউ বলতে চাইলো না। এখন যদি পারি আগে গিয়ে একবার একটা ভিডিও করবো খুনি। আর মোটামুটি আপনাদের ভোগ দেখালাম, হ্যাঁ লোকনাথ বাবা আরতি দেখালাম। কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। টাটা।